নমস্কার বন্ধুরা, আমি গোপাল। আজ নিয়ে চলে এসেছি আমাদের গ্রামের মনসা পুজোর সম্পূর্ণ ভিডিও। বগা পুজো কেমন হয় সেটা দেখতে থাকুন আমাদের এই ইউটিউব চ্যানেলে। আর বলে রাখি, প্রথমেই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও এমন এমন ভিডিও তথ্য আপডেট পান। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের বগা পুজোর যে বিশেষ আয়োজন। তো ইতিমধ্যেই আমাদের ঘট ভরার কাজ চলছে। তো ঘট আনার পর সেটিকে বেদিতে স্থাপন করা হলো। এটি হচ্ছে আমাদের গ্রামের জোড়াকালী বেদি। তো এই বেদির মধ্যে মনসা দেবীর পূজা করা হয় বিশেষ আড়ম্বরে। তো দেখতেই পাচ্ছেন গ্রামের মানুষ আজ মেতে উঠেছে এই মনসা পুজোকে কেন্দ্র করে। তো এটি বীরভূমের ময়ূরেশ্বর থানা সাতপলসা গ্রামের বগা পুজো। তো আমরা সম্পূর্ণ দেখতে থাকবো যে কিভাবে আমাদের সারাটা দিন পার হয় এই বগা পুজোর মধ্য দিয়ে। তো আমাদের বিশেষ করে 6টি ঢাকি ছিল, সাথে সাথে কিছু বাজনাও ছিল। প্রত্যেক বছরই বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যেই এই বগা পুজোর বিশেষ আয়োজন করা হয়। গ্রামবাসী মেতে ওঠে, সাথে আমরাও খুব আনন্দ উপভোগ করি। তো আমাদের মনসা মাতা 3টি। তো ইতিমধ্যেই আমাদের পুজো সমাপ্তে ও গ্রাম্য যেসব দেবতা রয়েছে তো সেগুলোর পুজো সমাপ্তেই আমাদের মনসা মাকে নৃত্য করানো শুরু হয়েছে। তো সেটা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তো গ্রামের পুজোর একটা অন্যরকম আনন্দ রয়েছে, যেটা না দেখলে বোঝা যায় না। তো দেখতেই পাচ্ছেন সরাসরি সেই গ্রামের বগা পুজোর এক ঝলক।
তো ইতিমধ্যেই আমাদের বগা পুজোর বিশেষ শুভ সূচনা শুরু হয়ে গিয়েছে। তো আমরা মা মনসাকে নিয়ে নৃত্য করা শুরু করে দিয়েছি অলরেডি। তো বন্ধুরা, ইতিমধ্যে আমাদের মাকে একটু নৃত্য করানোর পর আমাদের যে গ্রামের পাকুড় গাছ রয়েছে, সেই পাকুড় গাছকে ৯ পাক পরিক্রমা করার বিধান রয়েছে। সাথে এখানে ৯ থেকে ৭ জন সধবা নারীকেও এখানে কলসি ধরতে হয় ও ডালা ধরতে হয়। তো সাথে সাথে যে সাতুশিও রয়েছে হাতে, এটিকে সঙ্গে সঙ্গে আগে নিয়ে যেতে হয় ও ৯ পাক পরিক্রমা করতে হয়। তো এই হচ্ছে গ্রামের পূজো। এখানে অনেক অনেক আনন্দ রয়েছে, যেটা না দেখলে বোঝাই যায় না। ও এখানে দেখতেই পাচ্ছেন সাথে সাথে শ্রীখোলের তরঙ্গে মা কেমন নৃত্য করছেন।
আমাদের সব থেকে বড় পুজো মা মনসার।
ইতিমধ্যেই ৯ পাক পরিক্রমা করা সম্পূর্ণ। এর পরবর্তীতে আবার ডিঙ্গা নাচানো শুরু হয়ে যায়। তো তারই এক ঝলক দেখতে থাকুন কিভাবে আমাদের গ্রামের ডিঙ্গাকে নাচানো হয়। তবে এই মা মনসার সাথে থাকা এই ডিঙ্গা নিয়ে অনেকের ভর আসে, এ কথা মিথ্যা নয়। যদিও আমি কোনো সময় নিইনি, তবে যারা নেয় তারা এ কথা বলে।
তো ইতিমধ্যেই আবার মা মনসাকে নিয়ে নৃত্য করানো শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের সাতপলসা যুব সমিতি ক্লাবের সেক্রেটারি মহাশয়, তো আমাদের জেঠু, যার প্রচেষ্টায় আমাদের পুজোটি সাফল্য হয়েছে। তো এই হচ্ছে আমাদের গ্রামের চোরাকালী বেদি, যেটি অগ্রহায়ণ মাসের অমাবস্যাতে পুজো হয়। তো দেখতে পাচ্ছেন মা বোনেরা এখানে বসে রয়েছে। সাথে সাথে এখানে মা মনসা এবার আমাদের অগ্রিম পথে এগিয়ে যাবে। সাতপলসা বাজারে যে পাকুড় গাছ রয়েছে সেটি পরিক্রমা করার বিধান রয়েছে, তো ওখানেও পরিক্রমা হবে। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও বিভিন্ন মন্দিরের ভিডিও আপডেট পান। আমাদের Gopal Choudhury ভ্লগে সকলকে পুনরায় স্বাগত জানাই। তো আমরা কম বেশি সমস্ত কিছু মন্দির গ্রামের পূজা পার্বণ তুলে ধরি আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা, কম বেশি আমরা আনন্দ সবাই করি ও মেতে উঠি আমাদের এই বগা পুজো উৎসবে। একটি গ্রামের বিশেষ বড় পুজো বলা যেতে পারে আমাদের এই সাতপলসা গ্রামের। তো অবশ্যই আসুন, কোনো সময় দেখে যান আমাদের গ্রামের এই বগা পুজোর বিশেষ যে আনন্দ সেটি উপভোগ করে যান। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই জয় মা মনসা একবার কমেন্ট করবেন ও আমাদের চ্যানেলে পাশে থাকবেন, যাতে আমরা আবার নতুন কিছু নিয়ে আসতে পারি আপনাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।